ফুলকপির সুস্বাদু লোভনীয় জিভে জল আনা এই রেসিপিটা যদি একবার বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি বেশ বড় সাইজের একটা টাটকা তাজা ফুলকপি নিয়ে চলে এসেছি। আজকে আমি এই ফুলকপি দিয়ে ফুলকপির ভর্তা বানাবো। এটা কিন্তু দারুণ লাগে খেতে, অল্প একটু পেলে অনেকটাই ভাত খাওয়া হয়ে যায়। আর সেটা কিভাবে বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে আর আপনারাও সহজে বানিয়েও খেতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তবে তার আগে যে সকল বন্ধু নতুন দেখছেন ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। ফুলকপির ভর্তা বানানোর জন্য প্রথমে আমি পাতাগুলোকে বাদ দিয়ে ফুলটা নিয়ে নেব। বেশ বড় সাইজের আছে কিন্তু ফুলটা। এবার কিন্তু এই ডাঁটিটাকে আমি বাদ দেবো, তার জন্য একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এই দেখুন গোড়াটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে শুধু আমার ফুলটাই লাগবে তাই ফুলটাই নিয়ে নিয়েছি। এই দেখুন ফুলকপিটা এইভাবে জলের মধ্যে থাক, আর এদিকে আমি উনুনটা ধরিয়ে নিই। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এই ধুয়ে রাখা ফুলকপিটা এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু ফুলকপিটা অনেক বড় তার জন্য আমি আরো একটু জল দিয়ে দিচ্ছি। ফুলকপিটাকে বেশ উল্টে পাল্টে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, ঝাঁঝরির সাহায্যে তুলে নিচ্ছি। এবার এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এবার এই ফুলকপির ভর্তার মধ্যে যে সমস্ত উপকরণগুলো দেবো সেগুলো একটু ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। প্রথমে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। কয়েক সেকেন্ডের মধ্যে লঙ্কাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে রাখছি। এবারে দেখুন এখানে আমি 4টে টমেটো, সেগুলোকে আমি দু টুকরো করে রেখেছিলাম, সেগুলোকেও ভেজে নেবো হালকা করে। যে কোনো ভর্তাতে একটুখানি যদি টমেটোটা ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা খেতে বেশি ভালো লাগে। এবার দেখুন কয়েক কোয়া রসুন নিয়েছি, এই রসুনগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। সবশেষে দেখুন কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, সেগুলোকেও হালকা করে ভেজে নেব। পুরোপুরি কাঁচা পেঁয়াজটা না দিয়ে একটু যদি হালকা ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগে। তবে আপনাদের যদি কাঁচা পেঁয়াজটা বেশি ভালো লাগে তাহলে অবশ্যই কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারেন। এখানে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর খুব বেশি কিন্তু লাল করেও ভাজিনি, একটু হালকা কাঁচা কাঁচা ভাব রয়েছে। যে সমস্ত উপকরণগুলো আমার থালার মধ্যে রয়েছে সেগুলো কিন্তু দিয়ে যদি কোনো কিছু বানানো হয় সেটা তো এমনিই টেস্টি হবে, তাই না? তো শুকনো লঙ্কাটাও এখানে রাখছি। আর এখানে আমি ধনে পাতা ব্যবহার করব, তার জন্য এখানেও ধনে পাতা নিয়ে নিচ্ছি। মাখার জন্য আমি এই যে লঙ্কার উপরেই দিয়ে দিচ্ছি কিছুটা নুন, কিছুটা সর্ষের তেল। ভাজা টমেটোর খোসাগুলো রয়েছে এগুলোকে ছাড়িয়ে নেব। এবার দেখুন একটা গ্লাস নিয়েছি, আমি হাত দিয়ে না চেপে এই গ্লাস দিয়ে চেপে ফুলকপিটাকে একদম ম্যাশ করে নেব। এই দেখুন এটাতে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। তবে আপনাদের হাতের কাছে যদি ডাল ঘাঁটুনি থাকে সেটা দিয়েও কিন্তু ঘেঁটে নিতে পারেন। রসুন টমেটো সব কিন্তু আমি এই যে গ্লাস দিয়ে চেপে নেব।
এবারে শুকনো লঙ্কাগুলোকে হাত দিয়ে এইভাবে চেপে নেব। এখনই কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। পেঁয়াজগুলোর সাথে মাখিয়ে নিলাম। এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিই। দেখুন কালারটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, আর কতটা লোভনীয়ভাবে তৈরি হচ্ছে আপনারা দেখে বুঝতে পারবেন। দেখুন এই ফুলকপির ভর্তাটা দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। টমেটো, ধনেপাতা, শুকনো লঙ্কা সবকিছু দেওয়াতে কালারটাও দারুণ। সবকিছু তো বেশ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার নুনটা ঠিকঠাক হয়েছে কিনা একটু দেখি। একদম সবকিছু ঠিকঠাক আছে, তবে আপনারা কিন্তু এইটা দেখে আবার ভুলভাল কমেন্ট করবেন না, কারণ আমি জাস্ট নুনটা ঠিকঠাক হয়েছে কিনা দেখলাম। হালকা একটু ঝাল ঝালও হয়েছে, আর ভর্তা দেখবেন একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। আর এই ভর্তাটা কিন্তু দেখে কেউ বুঝতেই পারবে না এটা ফুলকপি দিয়ে ভর্তা বানানো হয়েছে। আমাদের বাড়ি না বেশ কয়েকদিন ধরে ফুলকপি খেয়ে খেয়ে আর কারোর মুখেই লাগছে না, তবে আজকে এটা খেলে সবাই তো প্রশংসা করবে এবং আরো বেশি বেশি করে বাজার থেকে ফুলকপি নিয়ে আসবে। ওপর থেকে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। তো চলুন এটা ভাতের সাথে কতটা ভালো লাগে সেটা দেখার জন্য আমি একটু ভাত দিয়ে খেয়ে আপনাদের বলবো। এখান থেকে একটু ভর্তা নিয়ে নিচ্ছি, যতটা ভাত ততটাই ভর্তা নিয়ে নিলাম। এবার ভাতের সাথে ভর্তাটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখুন ভাতের সাথে ভর্তাটা পুরো মাখামাখি হয়ে গেছে। এবার খেয়ে দেখি। সত্যি বলছি আজকে বাড়িতে কিন্তু আমি আর কিছু রান্না করবো না, কারণ এটা এতটাই টেস্টি হয়েছে, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা বারবারই বলছি আপনাদের, একবার হলেও কিন্তু এই ফুলকপির ভর্তাটা যদি না খেয়ে থাকেন একবার হলেও বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগবে এবং আমাকে কিন্তু একটা কমেন্ট করেও জানাবেন কেমন লাগলো। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।